আজ আমি অনরারে নুডলস রান্না করে দেখাইম। আর আজ আঞ্চলিক ভাষা হয় মোটা নুডলস স্টিক। I এখন টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা লইয়ারে হাড়ি লাক্কি একান দি। তেল গরম হলে পেঁয়াজ সারি দিম। তেল গরম হয়ে গিয়ে এখন পেঁয়াজ সারি দিই। পেঁয়াজ আস্তে আস্তে বাদামি কালার করে ফেলিম। বাদামি কালার যতক্ষণ নয় এতক্ষণ লাগতে দেখুন। লাড়তে চাড়তে লাড়তে চাড়তে আমি বাদামি কালার করে ফেলাই পেঁয়াজ। আমি এখন ওয়ারে টমেটো কুচি কিন দি ফেলিম। এটা টমেটো কুচি ইনো পেঁয়াজের ওয়ারে লাড়ি ফেলিম। কিছুক্ষণ লাড়িয়ে এবার কাঁচামরিচ দি ফেলিম। এটা দুয়া কাঁচামরিচ ইনো লাড়ি সারিয়ে ওয়াইম। কিছুক্ষণ লাড়ি সারিয়ে একটু করিয়ে টমেটো কিন নরম হইলে আমি পেঁয়াজ আর পেঁয়াজের মাঝখানে ডিম ডালে দিম। ডিম এবারে সুন্দর করিয়ে লাড়ি সারিয়ে ভাঙি লইম। খুন্তির সাহায্যে এবারে ছোটো ছোটো পিস করে ফেলে তেলের মাঝে দিই। এবার ব্যাকিন একসাথে মিক্স করে ফেলিম। মিক্স করানোর পরে আর একটু ভালো করে চারিদিকে তো লাড়ি চাড়ি দিও। এরপরে জিরা গুঁড়ি দিও, ঘরের জিরা গুঁড়ি আশা করি ব্যাক করতে হয়। এরপর হলুদের গুঁড়ি এক চামচ, জিরা গুঁড়ি এক চামচ দিয়ে লাড়ি চাড়ি ফেলিম। আবার সুন্দর করে লাড়া চাড়া করাতে খুব পানি নদ্দুম এনে লাড়া চাড়া করি। ম্যাজিক মশলা ম্যাজিক মশলা কিনি মজাদার হলে দিয়ে আইও দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিলাম। কিছুটা ম্যাজিক মশলা লাহে দিই নুডলসের উদ্দে দিবালে। এবার স্টিক নুডলস যিবে হন ওনারা মোটা নুডলস এবার ডালে দিলাম। ডালে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করছুম। বাকি ম্যাজিক মশলা জিন আছে ইনো আই উড়ে দি ফেলিম একখান পর। ভালো করে মিক্স করে যাতে লবণ ব্যাগ মিক্কি মিশে, মশলাও ব্যাগ মিক্কে ওই মতো। এবার আমি বাকি যে অর্ধেক ম্যাজিক মশলা আছে ইনো অ্যাড করব। ওনারা চাইলে একসাথে দিতে পারো, নাই দুই ভাগে করে দিই। এবার ভালো করে লাড়ি সাড়ি লইম, ভালো করে নুডলসের ভিতর মশলা ঢোকার মতো। এবার ধনিয়া পাতা দিয়ে নামা ফেলিম। সর্বশেষে ধনিয়া পাতা কিন দি ফেলিম।
ধনিয়া পাতা দি চারি মেকিন হোসা হাসে লাড়ি চাড়িয়ে আই নামাই লইম। ওকে নুডলস সুন্দর লাইন ডিমি নদী তুলে দিলাম। এবার বাড়ি লইলাম আর জামাইয়ে বেড়ায় দম পড়ব এতালে তারা আগে সর্বপ্রথম দিলাম। এবার আবার নুডলস ফল এতালে তারা দিলাম। তো সুন্দর করে হেফেলি টকটকাই।